বাংলাদেশ, হাজা বাংলাদেশ, আহলান সাহলান বাংলাদেশ। মা আবু, মা আবু, মা আবু, লয়, লয়, মা আবু। মা আবু, মা আবু, মা আবু।
আব্বা, ভাইয়া কখন আসবে? আসতেছে না তো। ওই যে ওইটা না ভাইয়ের মতো দেখা যাচ্ছে এইটা?
এটাই তো আমার বড় ছেলে, এটাই তো আমার বড় ছেলে।
বা, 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 মা, বা।
বাবা, কেমন আছো?
হ্যাঁ, মা, বা।
কেমন, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
আহলান সাহলান বাংলাদেশ।
ওহ, কি কষ্ট।
লয়। বাহ।
ভাই, টাকা দাও, টাকা দাও, রিয়েল, রিয়েল।
বাংলাদেশ গরিব।
আসসালামু আলাইকুম। কে এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমার বেটা, সৌদিতে থাকে। আমার বড় ছেলে। এ সৌদি থেকে আসলো আজকে।
كيف حالك أمون؟
উম্মুন ভালো, উম্মুন ভালো। উম্মুন কোনো সমস্যা নাই, উম্মুন ভালো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আখি, তাকাদ্দাম, তাকাদ্দাম।
কি কইলো? উম্মুন ভালো, উম্মুন ভালো, কি কইলো?
মানে মা কেমন আছে ওইটা জিজ্ঞেস করলো বাবা।
ও আচ্ছা, আচ্ছা। না, তোমার আম্মু ভালো, তোমার আম্মু ভালো আছে, ভালো আছে। তা আম্মুর জন্য কি নিয়ে যাচ্ছ?
অনেক, অনেক কিছু, অনেক কিছু। কাবির, কাবির, কাবির। উম্মুন কাসির, কাবির, কাবির।
কাবির আবার কি? কাবির
মানে বড় জিনিস, বড় জিনিস, বড় জিনিস নিয়ে আসছে।
আমি মূর্খ মানুষ, আমি তো ওর কথা বুঝি না। এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুলে পড়ে। আমি আবার মূর্খ মানুষ তো, এজন্য আমার ছোট ছেলেটা এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুলে পড়ে, ও সব আরবি বোঝে। আমি তাকে জিজ্ঞেস করি, আপনাদের সন্তান ছেলে মেয়েদের এমসি মাদ্রাসা অ্যান্ড স্কুলে দেবে। ধন্যবাদ। সালামু আলাইকুম।